राधे सदा मुझ पर रहमत की नजर रखना।
প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই রাধারানীর কৃপায় ভালো এবং সুস্থ আছেন। vrindavan dham darshan এবং পুরো ব্রজমণ্ডল চুরাশি কোষ পরিক্রমার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। খুব স্বল্প খরচে থাকা খাওয়া সহ দর্শনের সুব্যবস্থা রয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখতে পাচ্ছেন বন্ধুরা কি পরিমাণ ভিড় রয়েছে আজকে পরিক্রমা মার্গে। ভক্তরা পরিক্রমা দিচ্ছেন আজকে। এই মুহূর্তে রয়েছে আমি কেশিঘাটে। কেশিঘাট থেকে সরাসরি আপনাদের দর্শন করাচ্ছি। আর যমুনা মহারানীর দিকে চলুন, ওদিকে আরো ভিড় রয়েছে ভক্তদের। রয়েছি কেশিঘাটে এখন, ভক্তদের ভিড় রয়েছে এখানে। জয় হো মঞ্চিন্তেশ্বর মহাদেব কি জয় হো। রাধা বল্লভ শ্রী হরিবংশ। রাধা রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই রাধারানী কৃপা ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে উৎপন্না একাদশী, আর উৎপন্ন একাদশীর দিন আমরা প্রতিবারই শ্রীধাম বৃন্দাবন দর্শন করি এবং আপনাদেরও দর্শন করাই। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে কত ভক্তের ভিড় রয়েছে। উৎপন্ন একাদশীর দিন বৃন্দাবন ধাম দর্শনে বহু জীবনের পাপ নষ্ট হয়ে যায়। যে কোনো একাদশীর দিন বৃন্দাবনে কয়েক হাজার মানুষের ভিড়, ভক্তদের ভিড় থাকে। শুধু ব্রজবাসীরা নয়, আশেপাশের সম্পূর্ণ গ্রামবাসীরা আসেন বৃন্দাবনের দিন। বৃন্দাবনের যে পঞ্চকোশী পরিক্রমা রয়েছে, সেই পঞ্চকোশী পরিক্রমা করার জন্য তো দেখতে পাচ্ছেন আমার পিছনে আহ হাজারো হাজারো ভক্ত শ্রদ্ধালু ওনারা পরিক্রমা দিচ্ছেন। আর এখানে আমরা রয়েছি যমুনা মহারানী পাড়ে। এখান থেকে আপনাদের দর্শন শুরু করব। প্রথমে যমুনা মহারানী দর্শন করেছেন আপনারা, তারপর আমরা শুরু করবো এখানে আহ বৃন্দাবন দর্শন, অর্থাৎ ভক্তরা কিভাবে পরিক্রমা দিচ্ছেন দেখাবো, কত ভিড় রয়েছে দেখাবো। আর ঠান্ডা যদি বলতে হয় বন্ধুরা, বৃন্দাবনে ঠান্ডা কিন্তু পড়ে গেছে, ভালোই ঠান্ডা পড়েছে। এখন তেরো ডিগ্রি চোদ্দ ডিগ্রি এরকম চলছে টেম্পারেচার। তো ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডায় শীতের আনন্দে বৃন্দাবন দর্শন করবো আমরা এবং আপনারা সবাই মিলে। দেখতে পাচ্ছেন ভক্তদের কত শ্রদ্ধালুরা ভিড় করেছে, দেখতে পাচ্ছেন। আমি আমার ক্যামেরাম্যান আমার বন্ধুকে বলবো একটু এদিকে দর্শন করানোর জন্য। ওইদিকে কত ভক্ত রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা, ভক্ত শ্রদ্ধালু রয়েছেন। আর এদিকে রয়েছেন আমার যমুনা মহারানী। আমি আমার বন্ধুকে বলবো এদিকে দর্শন করানোর জন্য। তো যমুনা মহারানীকে দেখতে পাচ্ছেন বন্ধুরা কি পরিমাণ রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা।
সারি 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 বক এসে উপস্থিত হয়েছে যমুনা মহারানীতে। সুন্দর দর্শন, খুব সুন্দর দর্শন বন্ধুরা, দেখতে পাচ্ছেন সারি সারি বক এসে উপস্থিত হয়েছে যমুনা মহারানীতে। আর এদিকে দেখাতে বলবো যে ভক্তরা কিভাবে আনন্দ করছে দেখুন। এদিকটায় আহ ভক্তরা নিচে কিভাবে আনন্দ করছে, আমি আমার বন্ধুকে বলবো একটু এদিকে আসতে। ভক্তরা কিভাবে আনন্দ করছে দেখুন। আহ শীতের দিনে যমুনা মহারানীর যে আনন্দ, যমুনা মহারানীর পাড়ে বসে যে কথা শোনা কিংবা লীলা শোনা এবং তার সম্পূর্ণ আনন্দ নিচ্ছেন আমার ভক্তরা এখানে দেখতে পাচ্ছেন। কত সুন্দর ওনারা বসেছেন, বসে যমুনা মহারানী পাড়ে বসে ভক্তরা শ্রদ্ধালুরা যে পরিমাণ আনন্দ নিচ্ছেন দেখতে পাচ্ছেন বন্ধুরা। এটাকেই বলে সত্যিকারের ব্রজধামের আনন্দ, এটাকেই বলে সম্পূর্ণ ব্রজধামের আনন্দ। শীতের সকালে ভাবে যমুনা মহারানী পাড়ে বসে শুধু রাধা রাধা আর হরিনামের জয়, সংকীর্তনের জয় করবেন, দেখবেন একটা আলাদা আনন্দ আপনার ভিতরে জাগৃত হবে। কত সুন্দর দেখুন ভক্তরা বসে এখানে কথা বলছেন এখানে মহারাজজি, আর উনারা শুনে কত সুন্দর দেখতে পাচ্ছেন আনন্দ নিচ্ছেন কথার। আপনারা যারা বৃন্দাবন আসতে চাইছেন আপনাদেরকেও আমন্ত্রণ রইল, এভাবে আসবেন বৃন্দাবনে এসে বৃন্দাবনে যমুনা মহারানী পাড়ে বসে এভাবে কথামৃত শ্রবণ করবেন এবং হাসতে হাসতে হরি বল রাধে রাধে বলবেন। সে আনন্দ সারা জীবন আপনাদের থেকে যাবে, কখনো সে আনন্দ কম হবে না, সে আনন্দ সারা জীবন থেকে যাবে। একবার এখানে রাধে রাধে বলা মানে জন্ম জন্মান্তর সেটা আপনার জীবনের পাতায় লেখা হয়ে গেল, সেটা আর কখনো মিটবে না। আর মহাপুরুষদের বাণী অনুসারে, রসিক সন্ত মহাপুরুষদের বাণী বাণী অনুসারে যদি কোনো ব্যক্তি একবার বৃন্দাবন আসে আর একবার বৃন্দাবন এসে যদি এখানে রাধারানীর জয়, গোবিন্দের জয়, বৃন্দাবন ধামের জয় বলে ফেলে, সে ব্যক্তি আর কখনো নরকে যাবে না। এটা আমার কথা না, এটা রসিক সন্ত মহাপুরুষদের বাণী। সে ব্যক্তি আর কখনো নরকে যাবে না। দেখতে পাচ্ছেন কত কত ভক্ত, কত শত ভক্তরা ভক্তি করে পরিক্রমা দিচ্ছেন। শীতের সময়, শীতের সময় দেখতে পাচ্ছেন এই শীতকে উপেক্ষা করে ভক্তরা প্রেমানন্দে প্রেমানন্দে সবাই খালি পায়ে রাধে রাধে বলতে বলতে সবাই পরিক্রমা দিচ্ছেন। এক আলাদা আনন্দ বন্ধুরা। দেখুন বৃন্দাবনে একাদশী মানেই একাদশী মানেই হচ্ছে বৃন্দাবনে যে আহ একটা আনন্দ। একাদশী মানেই বৃন্দাবনে একটা মেলা, একাদশী মানে বৃন্দাবনে মেলা, আর সেই মেলাতেই আনন্দ, মেলা মানেই আনন্দ। আর একাদশীর দিন মানে এত শত ভক্তরা আসে যে দেখার পরে আপনার নিজের ইচ্ছা করবে যে আমি একটু বৃন্দাবন দর্শন করি, একটু বৃন্দাবন পরিক্রমা দিই। ভক্তদের দেখে আপনার যদি শত কষ্ট থাকলেও আপনি সব কষ্ট ভুলে যাবেন। আজকে ভক্তদের ভিড় ভালোই রয়েছে। আজকে সকাল সকাল ভক্তরা আহ ঠান্ডাকে উপেক্ষা করে কিভাবে পরিক্রমা দিচ্ছেন।
উৎপন্না একাদশীর দিন আপনারা শ্রীধাম বৃন্দাবন দর্শন করছেন, তো কমেন্টে রাধে রাধে অবশ্যই লিখে যাবেন, কমেন্টে রাধে রাধে অবশ্যই লিখে যাবেন। কয়েক হাজার ভক্ত সকাল সকাল পরিক্রমা দিচ্ছেন। সংখ্যাটা আরো বাড়বে, যত বেলা বাড়বে সংখ্যাটা আরো বাড়বে। এখন ঠান্ডা পড়েছে তো, তাই খুব সকাল সকাল এতটা ভিড় নেই। এই বেলা যত বাড়বে তত ভিড় বাড়বে। বন্ধুরা, শীতের সময় দেখতে পাচ্ছেন বক রয়েছে, আরো অনেক পরিযায়ী পাখি রয়েছে যারা যমুনা মহারানীর বুকে নিজের আশ্রয় বানিয়েছে। কয়েক হাজার পাখি রয়েছে, দেখতে পাচ্ছেন কয়েক হাজার পাখি রয়েছে আজকে যমুনা মহারানীর বুকে, দেখতে পাচ্ছেন আপনারা কয়েক হাজার পাখি রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। শীতের সময় শীতকে উপেক্ষা করে ভক্তরা আনন্দে কিভাবে স্নান করছে দেখুন বন্ধুরা। যমুনা মহারানীর পাড়ে দাঁড়িয়ে থাকলে না বন্ধুরা, আমি আগেই বলেছি আবারও বলছি যে যমুনা মহারানীর পাড়ে যদি দাঁড়িয়ে থাকেন আপনার শত কষ্ট থাকলেও আপনি ভুলে যেতে বাধ্য। কারণ যমুনা মহারানী এতটাই করুণাময়ী, এতটা কৃপালু যে ওনার পাড়ে থাকলে উনি কাউকে কষ্ট দেখতে পারেন না। দেখুন কিভাবে জলে কেলি করছেন আমার মাতারা, বোনরা, যমুনা মহারানীর আনন্দ নিচ্ছেন, স্নান আনন্দ নিচ্ছেন, শীতকে উপেক্ষা করে, ঠান্ডা উপেক্ষা করে কিভাবে আনন্দ নিচ্ছেন দেখতে পাচ্ছেন। আর এইভাবে দেখুন এপাশে নৌকা বিহার করছেন ভক্তরা, হাত পালে দিতে দিতে রাধে রাধে বলতে বলতে কিভাবে যমুনা বিহার করছেন দেখুন, নৌকা বিহার করছেন দেখুন। এক আলাদা আনন্দ বন্ধুরা, এই আনন্দ বলে বোঝানোর মতো কোনো ভাষা নেই। দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা, দেখতে পাচ্ছেন কিভাবে ভক্তরা পরিক্রমা দিচ্ছেন। কয়েক হাজার ভক্ত রয়েছেন এই মুহূর্তে, সারিবদ্ধভাবে পরিক্রমা দিচ্ছেন। আর যমুনা মহারানীর পাড় দিয়ে পরিক্রমা দিয়ে হেঁটে চলার যে একটা আনন্দ, সেটা যারা দেননি পরিক্রমা তারা কিন্তু বুঝতে পারবেন না। এক স্বর্গীয় সুখ, যেটা ভাষায় ব্যাখ্যা করা যাবে না। যারা দিয়েছেন তারাই অনুভূতি করতে পেরেছেন।
যখন পুরো রাস্তা পরিক্রমা দিয়ে আসবেন, যদি একটু একটু ক্লান্তি মনে হয় না, যখন যমুনা মহারানী পাড় দিয়ে আপনি পরিক্রমা দিয়ে যাবেন, তখন সমস্ত ক্লান্তি, সমস্ত অবসাদ এক নিমেষে মুছে যাবে। যমুনা মহারানীর ঠান্ডা ঠান্ডা বাতাস যেন এক আলাদা আদরে আপনাকে মুড়ে ফেলবে, আলাদা আদরে মুড়ে ফেলবে। আপনার সমস্ত ক্লান্তি অবসাদ এক নিমেষেই এক নিমেষেই দূর হয়ে যাবে। আর এদিকে রয়েছে যমুনা মহারানী, দেখতে পাচ্ছেন। পুরা এই মুহূর্তে রয়েছে চিরঘাটে, সরাসরি চিরঘাট থেকে আপনাদের দেখাচ্ছি। আর এইদিকে যে রাস্তাটা, এটা চলে গেছে নিধিবন রাধারমণজির দিকে, আর এটা হচ্ছে চিরঘাট। দেখতে পাচ্ছেন পরিক্রমার যে রাস্তা রয়েছে, সেই রাস্তায় কি পরিমাণ ভিড় রয়েছে আপনারা নিজেরাই দেখুন। উৎপন্না একাদশীর দিন সরাসরি শ্রীধাম বৃন্দাবন থেকে আপনারা দর্শন করছেন। দেখতে পাচ্ছেন সামনে রয়েছে চিরঘাট, রাস্তা ভিড়টা দেখুন আপনারা। আর এদিকে রয়েছে সেই কদম বৃক্ষ, যার উপর উঠে ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত সখীদের বস্ত্র চুরি করে নিয়েছিলেন শিক্ষা দেওয়ার জন্য অবশ্যই। এই সেই সাড়ে পাঁচ হাজার বছর পুরনো আহ বৃক্ষ। আর এ পাশে দেখতে পাচ্ছেন পরিক্রমা রাস্তা কি পরিমাণ ভিড় রয়েছে না রয়েছে দেখতে পাচ্ছেন। চিরঘাটে রয়েছে এই মুহূর্তে। চলুন আপনাদের আরো দর্শন করাচ্ছি, সঙ্গে থাকুন। রয়েছে রাসমণ্ডলে, রাসমণ্ডলে বিরাজমান শ্রীমতী রাধারানীর অপূর্ব সুন্দর সিঙ্গার হয়েছে, আজকে দর্শন করুন। এবং যারা ভিডিওটি দেখছেন তারা কমেন্টে রাধে রাধে অবশ্যই লিখে যাবেন। খুব সুন্দর সুন্দর অপূর্ব দর্শন আজকের রাধারানীর। রাধারানী আপনাদের সকলের সকল মনোকামনা পূরণ করুন এই প্রার্থনা করি। আমার PRIYO VRINDAVAN পরিবারের যে সমস্ত সদস্য সদস্যরা ভিডিওটি দেখছেন এবং যারা রয়েছেন সদস্য সদস্য, প্রত্যেকেরই মন মনোবাঞ্ছা পূরণ হোক এই কামনা করি রাধারানীর চরণ কমলে। এটা দেখতে পাচ্ছেন, আগে এটা পুরো ঘেরা ছিল, এখন পুরো ভেঙে নবনির্মিত রাসমণ্ডল তৈরি হচ্ছে। যখন হয়ে যাবে তখন এসে অবশ্যই আপনাদের দর্শন করাবো। এটা হচ্ছে বৃন্দাবনের সবচেয়ে বড় রাসমণ্ডল, সবচেয়ে প্রাচীন এবং সবচেয়ে বড় রাসমণ্ডল এটা। দেখতে পাচ্ছেন এখানে কীর্তন আদি হতে থাকে এখানে।
বন্ধুরা, রয়েছি আহ রাধা দামোদর লালজির মন্দিরে। রাধা দামোদর লাল মন্দির, এখানে আহ একটা শিলা দিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ সনাতন গোস্বামীজিকে। সেই শিলার চার পরিক্রমা সম্পূর্ণ গিরিরাজ পরিক্রমার ফল প্রদান করে। তো রয়েছে গিরিরাজ রাধা দামোদর লালজির মন্দিরে। আসুন আপনাদের দর্শন করাচ্ছি রাধা দামোদর লালজির মন্দির। এগুলো সে সমস্ত সমাধি রয়েছে বন্ধুরা, যে সমস্ত প্রভুপাদরা এখানে সেবা করেছিলেন সে সমস্ত প্রভুপাদজির সমাধি রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন। খুব সুন্দর একটা পরিবেশ। আপনারা যারা এখানে আসবেন চার পরিক্রমা অবশ্যই লাগিয়ে যাবেন। চার পরিক্রমা সম্পূর্ণ গিরিরাজ পরিক্রমা ফল প্রদান করে। এখানকার যে কথা রয়েছে বন্ধুরা, সেটা হলো সনাতন গোস্বামীজি রোজ শ্রীধাম বৃন্দাবন থেকে পরিক্রমা দিতেন, আহ গিরিরাজজি যেতেন পায়ে হেঁটে এবং সেখানে গিয়ে গিরিরাজজি সাত কোষ পরিক্রমা দিয়ে আবার সাত কোষ পায়ে হেঁটে বৃন্দাবনে ফিরে আসতেন। তো যখন বয়স হয়ে গেছিল সনাতন গোস্বামীজির, তখন তিনি আর পরিক্রমা দিতে পারছিলেন না। তাই উনার কষ্ট দেখে ভগবান শ্রীকৃষ্ণ সনাতন গোস্বামীজিকে একটা শিলা দিয়েছিলেন। সেই শিলা অবশ্যই আপনাদের দর্শন করাবো। তো সেই শিলা দিয়েছিলেন, সেই শিলার জন্য সেই শিলা দিয়ে বলেছিলেন যে এই শিলার চার পরিক্রমা সম্পূর্ণ গিরিরাজ পরিক্রমা ফল প্রদান করে। সেই থেকে এখানে মন্দিরে চল রয়েছে যে সেই শিলা, অর্থাৎ এই মন্দিরের চার পরিক্রমা একটা প্রচলন রয়েছে। তাই একাদশীর দিন হলে আরো ভক্তরা, অনেক অনেক ভক্তরা আসেন, প্রচুর ভক্তের ভিড় নামে এখানে। দেখতে পাচ্ছেন আমার পিছনে কি পরিমাণ ভিড় রয়েছে। আমি আমার বন্ধু ক্যামেরাম্যানকে বলবো একটু দর্শন করাতে যে কি পরিমাণ ভিড় রয়েছে মন্দিরে। দেখুন, বৃন্দাবন হলো না একটা বিশ্বাসের জায়গা। এখানে বিশ্বাসের মেলায় বস্তু, তর্কে বহুদূর। বিশ্বাস করে যদি আপনারা পরিক্রমা দেন তাহলে নিশ্চিত যে আপনারাও সম্পূর্ণ গিরিরাজ্য পরিক্রমার ফল পাবেন, যদি বিশ্বাস করে ভক্তি ভরে পরিক্রমা দেন। আমরা পরিক্রমা দিচ্ছি এবং আপনাদের দর্শনও করাচ্ছি। চলো, এখানে বন্ধুরা আরো একটা জিনিস রয়েছে। আমরা যে আহ বলে থাকি না, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, এই মন্ত্রটা আমরা সকলেই বলে থাকি, পঞ্চতত্ত্ব বলি আমরা। চলুন পঞ্চতত্ত্ব দর্শন করাচ্ছি আপনাদের। আর এই যে গাছগুলো দেখছেন, এই গাছগুলো সম্পূর্ণ আর্টিফিশিয়াল। এগুলো এগুলো ব্যাস বানানো হয়েছে শুধুমাত্র, গাছগুলো বানানো হয়েছে শুধুমাত্র আহ শোয়ের জন্য বানানো হয়েছে। আর এপাশে রয়েছেন আমাদের ভূগর্ভ গোস্বামী, অর্থাৎ যিনি ছায়াল চিকনিয়াজিকে প্রকট করেছিলেন, সেই ভূগর্ভ গোস্বামীজির সমাধি রয়েছে এখানে। তো অবশ্যই যারা রাধা দামোদর মন্দিরে আসবেন, অবশ্যই আপনারা এখানে ভূগর্ভ গোস্বামীজির যে সমাধি রয়েছে এখানে প্রণাম করে যাবেন।
জয় হো ভূগর্ভ গোস্বামীজি কি জয়। আর এই পাশে দেখতে পাচ্ছেন পঞ্চতত্ত্ব, অদ্বৈত আচার্য, নিত্যানন্দ প্রভু, চৈতন্য মহাপ্রভু, গদাধর পণ্ডিতজি আর শ্রীবাস ঠাকুরজি। জয় হো জয় হো জয় হো জয় হো। জয় হো। দর্শন করতে পারছেন আপনারা অদ্বৈত আচার্য, নিত্যানন্দ প্রভু, চৈতন্য মহাপ্রভু, গদাধর পণ্ডিত আর শ্রীবাস ঠাকুর রয়েছেন এখানে। আর নিচে রয়েছে গোপাল ভট্ট গোস্বামীজি, বাঁ দিক থেকে দেখে যাচ্ছেন গোপাল ভট্ট গোস্বামীজি, রঘুনাথ ভট্ট গোস্বামীজি, আমাদের সনাতন গোস্বামীজি, যিনি মদন মোহনজি প্রকট করেছিলেন, রূপ গোস্বামীজি রয়েছেন, জীব গোস্বামীজি রয়েছেন আর রঘুনাথ দাস গোস্বামীজি রয়েছেন এখানে। আর এই পাশটা দেখাতে বলবো আমি, রূপ গোস্বামীজির জপমালা এখানে রয়েছে। যাই হোক,
গোস্বামী।
দেখতে পাচ্ছেন রূপ গোস্বামীজির জপমালা সেটা রয়েছে এখনো বন্ধুরা। খুব দুর্লভ দর্শন, খুবই দুর্লভ দর্শন। জয় হো রূপ গোস্বামীজি মহারাজ কি জয়। আর বন্ধুরা ওই পাশটা রয়েছে রূপ গোস্বামীজির ভজন কুটির। এটা হচ্ছে রূপ গোস্বামীজির ভজন কুটির বন্ধুরা। খুবই দুর্লভ দর্শন বন্ধুরা। এই স্থানে আপনারা এলে না অটোমেটিকলি একটা পজিটিভ এনার্জি, পুরো মন্দিরটা ঘিরে পজিটিভ এনার্জি, শুধু পজিটিভ এনার্জি। আর ভক্তরা যখন পরিক্রমা দেবেন তখন সেগুলো দেখার পরে না আপনাদের ভিতরে একটা নিজেদের ভিতরে একটা ভিতরে হালচাল শুরু হয়ে যায়। আমি যতবারই আসি মন্দিরে, কেননা এখানে সমস্ত আচার্য যারা রয়েছেন, সমস্ত যারা প্রভু রয়েছেন, ওনাদের সমাধি তো রয়েছে পিছনে। তারপরে এখানে যে ভজন কুটির রয়েছে, আমাদের রূপ গোস্বামীজির জপমালা রয়েছে, আমাদের পরম পূজ্য যুগল গোস্বামীজির সমাধি রয়েছে। তো এগুলো দেখার পরে আপনার হৃদয়ে একটা আলাদা পুলকিত হয়ে উঠবেন আপনি পাক্কা। তো অবশ্যই আপনারা যারা আসবেন অবশ্যই এই মন্দিরে চার পরিক্রমা দিতে ভুলবেন না। চলুন আপনাদের দর্শন করে আমাদের প্রাণধন, আমাদের জীবনধন, বৃন্দাবনের সবচেয়ে পেয়ারা রাধা দামোদর লাল। দামোদর অর্থাৎ বুঝতে পারছেন, মা যশোদা মাতা রশ্মিতে বেঁধে দিয়েছিলেন। দাম অর্থাৎ রশ্মি, দর অর্থাৎ উদর, তো বেঁধে দিয়েছিলেন যশোদা মাতা, তার নাম পড়েছিল দামোদর। চলুন সেই পেয়ারা নটখট দামোদর লালের দর্শন করি। চলুন বন্ধুরা, দর্শন করছেন রাধা দামোদর লালজি। অপূর্ব সিঙ্গার হয়েছে আজকে দেখতে পাচ্ছেন।
খুব সুন্দর সিঙ্গার হয়েছে আজকে দামোদর লালজি। আহা হা, মনটা জুড়ে গেল। আর এই যে আহ চরণ চিহ্ন রয়েছে দেখতে পাচ্ছেন এই পাথরটায়, এটাই আহ সনাতন গোস্বামীজিকে দিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। সাড়ে পাঁচ হাজার বছর পূর্বে দিয়েছিলেন এই পাথরটি।
बच्चे बच्चे करते हैं ना,
দেখতে পাচ্ছেন রাধা দামোদর লালজির আজকে কত সুন্দর সিঙ্গার হয়েছে। আর রাধারানীর
छोटी छोटी पॉकेट माल लगा, लड़कियां छोटे
আমি পুরো কাছের থেকে দর্শন করার চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন
वो देख लिया होगा कभी, बाहर घूमते रहते हो, वो परिक्रमा में आपको सीधे वहीं से लगा होगा।
খুব সুন্দর দর্শন আজকে। চলো বন্ধুরা, ভিডিওটা আর দীর্ঘায়িত করতে চাই না। আপনাদের এবং আপনাদের প্রতি প্রত্যেকের পরিবারের মঙ্গল কামনা করি রাধা দামোদর লালজির চরণ কমলে।
भैया बैठे नहीं ना।
এবং বন্ধুরা যারা আহ এই যে ভিডিওটা দেখলেন, আপনাদের সবার কাছে একটা অনুরোধ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, পরের কোনো লীলাস্থানে। ভালো থাকবেন সকলে, রাধে রাধে।